ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বড় কৌশলগত পরিবর্তন আনছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবার দলটি ৮০% নতুন প্রার্থীকে মনোনয়ন দেবে, যারা আগে কখনো কোনো নির্বাচন করেননি। তাদের বয়স ৩৫ থেকে ৪৫ বছর। বছরের শুরু থেকেই ধাপে ধাপে প্রার্থীদের নাম ঘোষণা করে জামায়াতে ইসলামী। বাকি থাকা গাজীপুর ৬ ও নরসিংদী ৫ আসনেও প্রার্থী চূড়ান্ত। যদিও দলটি এটাকে প্রাথমিক মনোনয়ন বলছে, কিন্তু বাস্তবে প্রার্থীরা এরই মধ্যে নিজ নিজ এলাকায় প্রচারণার কাজ শুরু করেছেন।
সমর্থক প্রদক্ষিণ করে। এ সময় দাঁড়িপাল্লা প্রতীকে।
জামায়াতের দাবি, নতুন হলেও এসব প্রার্থীরা যোগ্যতা সম্পন্ন ও জনসমর্থন রয়েছে। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা প্রাথমিক তালিকা দিয়েছি, এরা তরুণ ও শিক্ষিত। নির্বাচনের যে সময়টা আছে এর মধ্যে তারা মানুষের মন জয় করতে পারবেন বলে আমি আশাবাদী। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, তরুণ প্রজন্মের ৪ কোটির মতো ভোটার এবার ভোট দেবেন, যারা বিগত সময়ে ভোট দিতে পারেননি। আমাদের নতুন প্রার্থী যারা বাংলাদেশের জন্য কাজ করছেন, তরুণেরা এমন প্রার্থীদের নিশ্চয়ই চাইবে। দল হিসেবে জামায়াতে ইসলামী এককভাবে সবচেয়ে বেশি আসন পায় ১৯৯১ ও ২০০১ সালের সংসদ নির্বাচনে, যথাক্রমে ১৮ ও ১৭টি। এই দলের শীর্ষস্থানীয় ৫ নেতার মৃত্যুদণ্ড কার্যকর হয় মানবতাবিরোধী অপরাধের মামলায়। সাজা ভোগরত অবস্থায় মারা যান কয়েকজন নেতা। অনেক জ্যেষ্ঠ নেতার স্বাভাবিক মৃত্যুও হয়েছে। এসবের কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী তালিকায় নতুন মুখ রয়েছে। তবে জামায়াতের কেন্দ্রীয় কমিটির একজন দায়িত্বশীল জানিয়েছেন, ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটা সমঝোতার বিষয়ে আলোচনা চলমান রয়েছে। নির্বাচনী সমঝোতার বিষয়টি চূড়ান্ত হলে কিছু আসন থেকে প্রার্থী সরিয়ে নেওয়া হবে।